আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি রাস্তা, এবং এই যে রাস্তার সাইডে এই যে আমি নামছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তার সাইডে এই যে বিশাল আকারের সুন্দর জমি দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল আকারের সুন্দর জমি। তো মাত্র মাত্র দশ হাজার টাকা করে শতাংশ আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। মাত্র দশ হাজার টাকা করে আপনারা এই জমিটা কিনতে পারবেন। এটা হচ্ছে আমরা এখন চলে এসেছি দোহার উপজেলায়, ঢাকা দোহার উপজেলায়, যেটা ঢাকা থেকে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা আপনারা বলতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ সৌন্দর্যে ভরা একটি জায়গা, যেখানে খুবই সুন্দর পরিবেশ, যেখানে আপনারা যাদের মূলত একটা বাড়ি করার স্বপ্ন বা একটি খামার করার স্বপ্ন, অথচ হাতে আপনাদের টাকা নেই বা সেরকম, কারণ একটা বাড়ি করতে একটা বাড়ি করতে মিনিমাম লাগে হচ্ছে আপনার তিরিশ চল্লিশ লাখ টাকা, আর যদি কারো জায়গা না থাকে সেক্ষেত্রে তো তার আরও অবস্থা খারাপ। তো আপনারা মাত্র পাঁচ শতাংশ জায়গা কিনে, মানে মাত্র পঞ্চাশ হাজার টাকার জায়গা কিনে, মানে প্রতি শতাংশ দশ হাজার টাকা করে, তাহলে আপনারা যদি পাঁচ শতাংশ জায়গা কিনেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকার জায়গা কিনে আপনারা কিন্তু এখানে একটি সুন্দর বাড়ি তৈরি করতে পারবেন। তো এখানে আপনারা কিন্তু কারেন্টের ব্যবস্থাও পেয়ে যাবেন, প্লাস কারেন্টের ব্যবস্থা, প্লাস এখানে আপনারা পানির ব্যবস্থা, এ টু জেড সকল ব্যবস্থা কিন্তু আপনারা এই জমিগুলোর ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি একটু দেখাই, এখানে কিন্তু আশেপাশে ঘরও রয়েছে, এখানে কিন্তু কারেন্টের জন্য আপনাদেরকে কোনো হ্যাসেল পোহাইতে হবে না, আপনারা একদমই কারেন্টের ব্যবস্থা পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন আপনারা অসংখ্য সুন্দর জমি, মানে চারিদিকে বলতে গেলে মানে এত সুন্দর পরিবেশ, মানে জাস্ট ভাবার বাহিরে। দেখুন খুবই সুন্দর, মানে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর জমি। তো এখানে দেখেন জমির দাম কম হইলেও এখানে একটি সমস্যা আছে। সমস্যা হচ্ছে যে এখানে কিন্তু ভাই বর্ষার সময় পানি উঠে, এটা আপনাদেরকে একটু মানতে হবে। সো আপনারা যদি এখানে বাড়ি করতে চান আপনাদেরকে একটু বালু ফেলতে হবে। যেমন ধরেন আপনি যদি ধরেন পাঁচ শতাংশ কিনেন, তো পাঁচ শতাংশতে আপনাদের মিনিমাম পঞ্চাশ হাজার টাকার বালু ফেলতে হবে, কারণ কারণ আপনার জায়গার দাম কম, এটা আপনাকে বুঝতে হবে। জায়গার দামটা যেহেতু কম, জায়গাটা একটু নিচা, তো আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকার বালি আপনারা ফেললে এনাফ। দেখেন এখানে কিন্তু মানে অতটাও উঁচা না, মানে আপনারা যেটা ভাবতেছেন, মানে বর্ষার সময় তো ভাই পানি সব জায়গায় উঠে, বর্ষার সময় তো উঁচা জায়গাতেও পানি উঠে যায়। তো মেইন কথা সেটা না, আপনারা যে কোনোখানেই বাড়ি করেন, আপনাদেরকে বাড়ি ফেলার আপনাদেরকে তো বাড়ি করার আগে জায়গাটা তো উঁচা করতেই হবে। এটা আসলে মানে মানে তাও আমি আপনাদেরকে মানে বললাম, মানে অনেকে ঘাবড়িয়ে যাবে অথবা মানে কথাটা শুনলে, কিন্তু আপনারা না বুঝে ঘাবড়াবেন না জিনিসটা, মানে আমি আপনাদেরকে একটু খোলামেলা করে সম্পূর্ণ বলে দিলাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে আপনারা যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। অসংখ্য পরিমাণে জমি কিন্তু রয়েছে, এই মাথা থেকে ওই মাথা, মানে যত দূর যাবে আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তো এগুলো সবই বিক্রয়ের জন্য মাত্র দশ হাজার টাকা করে শতাংশ আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর খুবই মানে আমি বলবো এখানের জমিগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, চারিদিকে পরিবেশগত দিক থেকেও এটা খুবই অসাধারণ। আর বিশেষ করে যারা একটা মনোরম সুন্দর পরিবেশে একটি বাড়ি করে, একটি গরু খামার করে আপনারা থাকতে চান, আমার মনে হয় আপনাদের জন্য এই জমিটা বেস্ট একটি জমি হবে আমি মনে করি। তো এইখানের আরও ওই সাইডে আরও জমি আছে, ওই সাইডে এই সাইডে আরও জমি আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর সেটা আমি আপনাদেরকে আরও নেক্সট ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে আসবো। সেটার দাম একটু কম আছে, আর কেন কম আছে সেটা ওই ভিডিওতেই বলবো। আর এখানে আপনারা দশ হাজার টাকা করে জমি কিনতে পারবেন, আর কোনো সমস্যা নেই, দলিলপত্র সব ঠিক আছে। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি ঠিকানা দেন না কেন? আমি বলছি ভাই ঠিকানা আমরা ডেসক্রিপশনে দিই, কারণ কি আমরা যদি স্ক্রিনে নাম্বার বা স্ক্রিনে স্ক্রিনে যদি নাম্বার দিই, মানে যারা জমি কিনতে চায় না, মানে কিনবে না, তারাও ফোন করে বিরক্ত করে। এই কারণে আমরা ডেসক্রিপশনে দিই, কারণ যাদের জমিটা কেনার ইচ্ছা আছে তারা ডেসক্রিপশন থেকে নাম্বারটি বের করে নিতে পারবে। আর এতটুকু যদি যে না পারবে সে আমার মনে হয় জমি কেনার জন্য বা মানে উপযুক্ত না, কারণ মুখের সামনে তো কেউ আর আপনাকে এনে দিবে না সব কিছু, আপনাকে ডেসক্রিপশন থেকে একটু বের করে নিয়ে আপনাকে ই করতে হবে। আপনাদের ডেসক্রিপশনে কীভাবে যাবেন, এখন অনেকে প্রশ্ন করবেন যে ডেসক্রিপশনে কীভাবে যাবেন। ভাই ডেসক্রিপশনে যাবেন, ভিডিওর নিচেই ভিডিওর নিচেই দেখবেন কি মোর একটা অপশন আছে, ওই মোর অপশনে ক্লিক করলে দেখবেন কি সব লেখা আছে, ডিটেলস, মালিকের নাম, ঠিকানা সব কিছু আপনারা কিন্তু ওখানে পেয়ে যাবেন। মানে একদমই সহজ, মানে আপনারা এই জিনিসটা বুঝতে পারেন না, কিন্তু একদমই সহজ। আর অবশ্যই আপনাদের কার কোথা থেকে বা কোন অঞ্চল থেকে আপনাদের জমি প্রয়োজন, আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের জন্য সেভাবে জমি খুঁজে দেবো ইনশাআল্লাহ। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন জানাবেন। গত ভিডিওতে কুয়েত থেকে কমেন্ট করেছিলেন মোহাম্মদ আনিসুল হক ভাই, তো তিনি রিকোয়েস্ট করেছিলেন আমাদেরকে যে এরকম একটি সস্তায় জমি দেখাতে, তিনি একটি বাড়ি করতে চান, পাশাপাশি একটি খামার বা একটি প্রজেক্ট করতে চান। তো আমার মনে হয় এর থেকে সুন্দর জমি আর হবে না। সো আপনারা যারা আরও আরও এরকম জমি কিনতে চান তারা প্লিজ তাড়াতাড়ি এই জমিটা বুকিং করার জন্য তাড়াতাড়ি লেগে পড়ুন, আর অবশ্যই একটু তাড়াতাড়ি করার চেষ্টা করুন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদেরকে কল করে আমাদেরকে কল করে নাম্বারে কল করে জানাবেন, আমরা আপনাদের জন্য সেভাবে জমি খুঁজে দেবো ইনশাল্লাহ।